পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। অবস্থানরত নারী কর্মীদেরকে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে পুলিশ।
এগুলো করতে পারে যারা টাকা খেয়ে টাকা খেয়ে মানুষের গায়ে হাত তোলে।
আরে কথা বলার সুযোগ
কথা বলার কথা কথা বলবো।
উনি আমার এসে ওনারা ইয়া করতেছে, মোবাইল কাইরে নিতেছে। আমি বলছি যে এরকম করে না, উনি আমার বলতেছে
সবাই ভিডিও করতেছে, আমার মোবাইলে ভিডিও করে আমার মোবাইলটা নিয়ে গেছে। ভাই আমার মোবাইলটা দিতে বলেন।
পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। দেখতে পাচ্ছেন আবারও জলকামান নিক্ষেপ করা হচ্ছে। পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে।
দর্শক, দেখাচ্ছিলাম GP হাউসের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি। এখানে চলছে গ্রেপ্তার গ্রেপ্তার কর্মসূচি। অবস্থানরত কর্মীদেরকে আইন শৃঙ্খলা বাহিনী এক পর্যায়ে বাধ্য হন গ্রেপ্তার করতে এবং আমরা দেখাচ্ছিলাম সেখানকার সর্বশেষ পরিস্থিতি। আমাদের সাথে থাকুন। দর্শক, দেখাচ্ছিলাম নারী অবস্থানরত নারী কর্মীদেরকে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে পুলিশ। GP হাউসের সামনে চাকরিচ্যুত ও অধিকার বঞ্চিত গ্রামীণফোন শ্রমিক ঐক্য পরিষদের অবস্থান কর্মসূচিতে এক পর্যায়ে পুলিশ এবং কর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং যার ফলশ্রুতিতে আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু গ্রেপ্তার গ্রেপ্তার করছে এবং জলকামান নিক্ষেপ সহ লাঠিচার্জ করতে বাধ্য হচ্ছে অবস্থান।
গ্রামীণফোন নেট বন্ধ করে দিচ্ছে, গ্রামীণফোন নেট বন্ধ করে দিচ্ছে।
এক করে দিছে।
অ্যাপ লাইভ করেন, অ্যাপ লাইভ করে পাঠাই দেন।
আমরা সব ডিরেক্ট লাইভ করে ফেলতেছি, লাইভ থেকে কেটে কেটে ওরা দিচ্ছে পারেন।
আপনারা ছেড়ে দেবে পরে।
টাকা খেয়ে এগুলো করতেছেন।
এই উঠবে না, উঠবে না। এই তোমরা উঁচু করে ফেলে দাও ভিতরে। এই উঁচু করে, উঁচু করে ফেলে দাও ভিতরে, দাও। সম্মানে না আবার সসম্মানে উঠে পড়েন।
থানায় নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন
না উঠলে আঙ্গায় তুলে ফেলা তুমি।
এই আবার উঠে পড়েন, আবার উঠেন, আবার যান, উঠে পড়েন।
তারা কিন্তু অস্তাদস্তি করে তাদের গাড়িতে তোলার চেষ্টা করতেছে।
নোংরাগুলো এগুলো করতে পারে যারা টাকা খেয়ে চাকরি বাকরির টাকা খেয়ে মানুষের গায়ে হাত তোলে।
আরে কথা বলার সুযোগ কথা বলার কেন
কথা বলার কথাই কথা বলবো। আরে হাত দিতে হয়
সবাই বলতেছে তিনি হাজার দর্শকরা বলতেছে যে তাকে ছেড়ে দেওয়ার জন্য।
না না না, ওনাদের প্রবলেম নাই তো, ওনারা টাকা খেতে পাইলে হয়েছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। টাকা নাই ভাইয়া, টাকার জন্য দাঁড়িয়ে আপনার ন্যায্য, আর আপনারা ঘুষ খান, ঘুষখোর আপনারা। আপনার ন্যায্য টাকা
দর্শক, যেটা দেখাচ্ছিলাম, প্রত্যক্ষদর্শীরা ভিডিও করার কারণে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীরা তাদের উপর আক্রমণ করে ভিডিওতে বাধা দেয়, যার ফলশ্রুতিতে এখানে সাধারণ জনতা বিক্ষিপ্ত হয় আইন শৃঙ্খলা বাহিনীর উপর।
পিটান ধরে ওই যে ওইটা ওই
পুলিশের।
দর্শক, যেটা জানাচ্ছিলাম, এখানে একজন স্টুডেন্ট সহ প্রত্যক্ষদর্শীরা যারা ছিলেন আশেপাশে সবাই ভিডিও করার কারণে আইনশৃঙ্খলা বাহিনী এখানে।
ওনারা মানুষের সাথে বাজে ব্যবহার করছে, উনি আমার বলে আমাকে ধরতে, আমি বেয়াদবি করছি, আমি স্টুডেন্টকে অ্যারেস্ট করছি, আমাকে বলতেছে। হ্যাঁ, আবার কি আগের মতো শুরু করছেন আপনারা? উনি আমার এসে এক ওনারা ইয়া করতেছে, মোবাইল কাইরে নিতেছে, আমি বলছি যে এরকম করেন না, সমস্যা কি? উনি আমার বলতেছে অ্যারেস্ট করবে।
নিয়ে গেছে, আমার মোবাইলটা নিয়ে গেছে টান দিয়ে, আমার মোবাইলটা টান দিয়ে নিয়ে গেছে। সবাই ভিডিও করতেছে, আমার মোবাইলে ভিডিও করে আমার মোবাইলটা নিয়ে গেছে। ভাই আমার মোবাইলটা দিতে বলেন, ভাই আমার মোবাইলটা দিতে বলেন, আমার মোবাইলটা নিয়ে গেছে।
ওনার ভাইয়া অ্যাসিস্ট্যান্ট কমিশনার, ও একটা কনস্টেবল, আমার আমার ভাইয়ের পরিচয় তো দিই নাই, তাইলে তো প্রশাসনেরই লোক। একদম আপনারা এরকম সিনিয়র অফিসার থাকতে এরকম করে কিভাবে? একটা কনস্টেবল দেখেন কি হয়েছে, তাইলে পাঁচ আগস্টে কি হয়েছে দেখেন।
না, ব্যবহার সুন্দর করলেও কিন্তু হয় আঙ্কেল, আমরা কিন্তু মেস করতো না।
It's okay, ওকে যান আপনারা।
দর্শক, ঠিক যেমনটা জানাচ্ছিলাম, GP হাউসের সামনে অবস্থানরত কর্মীদের উপর আইনশৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে গ্রেফতার পরোয়ানা জারি হয় এবং আমরা যেটা দেখছিলাম একে একে কিন্তু কর্মীদেরকে গ্রেফতার করা হচ্ছিল অবস্থাকে শিথিল শিথিল রাখার জন্য। এবং এক পর্যায়ে যখন নারী কর্মীদেরকে গ্রেফতার করা হচ্ছিল, তাদের পুলিশের জিপে তোলা হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে কিন্তু এখানকার অবস্থানরত কিছু সাধারণ জনতা, স্টুডেন্ট যারা বাধা দিতে চাচ্ছিল এবং বলছিল যে নারীদের উপর নারীদের উপর এইভাবে হামলা করা যাবে না। তো যেটা বলছিলাম, তারা কিন্তু জানাচ্ছিল যে নারী কর্মীদের উপর এইভাবে ধস্তাধস্তি করা যাবে না, এভাবে হামলা করা যাবে না। এবং সেই পরিপ্রেক্ষিতে কয়েকজন স্থানীয় জনতা, স্টুডেন্ট ভিডিও করছিল। সেই ভিডিওর প্রতিবাদে আইনশৃঙ্খলা বাহিনী স্থানীয় লোকাল পিপলকেও গ্রেফতারের হুমকি দেয় এবং তাদের উপর তাদের ফোন কেড়ে নেওয়া শুরু করে, যার প্রতিবাদে শিক্ষার্থীরা এবং সাধারণ জনতা ক্ষিপ্ত হয় এবং এক পর্যায়ে পুলিশ সেখান থেকে শান্তিপূর্ণভাবে সাধারণ জনগণের কাছ থেকে সরে আসে। এবং সেটাই জানাচ্ছিলাম এখানকার সর্বশেষ পরিস্থিতি। আমরা অবস্থান করছি GP হাউসের সামনে, যা কিছুক্ষণ আগে কিন্তু এখানে মানুষের কিছুক্ষণ আগে কিন্তু এখানে মানুষে পরিপূর্ণ ছিল বা দেখতে পাচ্ছিলাম এখানে এই যে এই এখানটাতে অবস্থান করছিলেন চাকরিচ্যুত শ্রমিক।